ব্রিটিশ শাসনামলের তৈরি জমিদারের বাসভবন। এটা কুষ্টিয়া জেলার খোকসা থানায় অবস্থিত। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। এই ভারত উপমহাদেশে মুঘলদের শাসনামল থেকে ব্রিটিশদের শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। তবে ব্রিটিশ শাসনামলের পূর্বে এই জমিদারি প্রথাকে জায়গিরদারি প্রথা বলা হতো। একসময় সমাজ ব্যবস্থায় জমিদারি প্রথাই ছিল সমাজ ব্যবস্থার প্রধান নিয়ামক শক্তি। তবে এই সমাজ বিবর্তনের ধারাবাহিকতায় সেই জমিদারি বিলুপ্ত হলেও তাদের ঐতিহ্যমণ্ডিত সেই বাড়িঘরের এখনও নিদর্শন মেলে দেশের প্রত্যন্ত অঞ্চলেই। সেই জমিদারের অনেকের জীবন কাহিনী এখনও লোকে মুখে ফেরে রূপকথার কাহিনীর মতো। অনেকের কাছে জমিদার শব্দটি অত্যাচারের সমার্থক। এখানে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের সমাধি স্থান।